আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আপনাদের দোয়া এবং আশীর্বাদ নিয়ে অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি, সুন্দর আছি। প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। এখন রাত 7:45টার মতো বাজে। তো আপনাদের সাথে দু একটা কথা বলতে এসেছি। সেটা হলো যে, এই অনেক শীত শুরু হয়ে যাচ্ছে। শীতের সময় আমাদের প্রত্যেকেই গরম পোশাক পরিধান করতে হবে এবং শীত থেকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ হঠাৎ করে শীত আসলে ঠান্ডা, জ্বর, কাশি এ ধরনের রোগগুলো আসে এবং ভুগতে হয় অনেক সময়ই দেখা যায়। তাই আপনারা সাবধানতা অবলম্বন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।